বুজুর ডাক সবার পরিচয় দেওয়া যায় না কিছু কিছু পরিচয় গোপন দিতে হয় কানে কানে শোন আমি কে জানি আমি গোলাম খিজির আল্লাহর গোলাম খিজির আমার নাম জুনাইগদে কয় আপনি কি সেই মোসানবীর জমনার খিজির বলে হ সাথে সাথে খিজির আল ইসলামের নাম শোনা মাত্রই জুনাইদ বাগদাদি কাইপে উঠলেন আপনি তো সেই খিজির যে মুসানবীর তিন কথার পরে ফাঁস থেকে খেদাই দিছিলেন আপনি এত রাগি আপনি এত গুসা আমি সেই জায়গায় আপনার সাথে বেয়াদবি করে ফেলছি হুজুর আপনার যে রাগ আপনার যে গুসা আমরা এই জমিনে এমন বহু দেখেছি সম্পদের কোনো অভাব নাই টাকা পয়সার অভাব নাই ক্ষমতার কোনো অভাব নাই কিন্তু স্বামীর হাতে স্ত্রী খুন স্ত্রীর হাতে স্বামী খুন স্বামী রাত দুইটা বাজে করে ফিরে স্ত্রী রাত একটা বাজে করে ফিরে কে কোথায় রাত কাটায় কার সাথে রাত কাটায় কেউ জানে না স্বামী কার সাথে গাড়ি নিয়ে বের হয় স্ত্রী কার সাথে গাড়ি নিয়ে বের হয় সন্তান কার সাথে ঘোরায় কোনো খবর নেই ঘরটা যেন জাহান নামের টুকরা এসির অভাব নেই মকমলের অভাব নেই টাকা পয়সার অভাব নেই একটা জিনিসেরই শুধু অভাব সেটা হলো মোহ্বত সেটা হলো ভালোবাসা সেটা হলো শান্তি এজন্যই পাক টাকা পয়সার বিনিময়ে শান্তি কেনার কোনো সুযোগ কোনো অপশন পাক মানুষের হাতে রাখেন নাই রে যুবক শান্তির অপশন শুধু একমাত্র কার হাতে পাকের হাতে আল্লাহ যারা চান তারে শান্তি দেন আল্লাহ যারে চান তারে শান্তি দেন না চান না তারে শান্তি দেন না যারে চান আল্লাহ তারে শান্তি দেন বলেছি ওই সুলতান বহুত বড় আল্লাহর স্বামী স্ত্রীর ভিতরে মহব্বুত বড় ভালোবাসা একদিন বিবিকে বলতেছেন বিবি বিবি এশার নামাজের পর বিবিকে বলতেছেন বিবি একটু বলো তো আমাকে তুমি কেমন ভালোবাসো বিবি আমি জানের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি প্রয়োজন যদি হয় আপনার জন্য আমার জীবন দিতে আমি দিতে রাজি স্বামী বলতেছে বিবি এ প্রমাণ কি জানের চেয়েও আমার বেশি ভালোবাসো তাহলে বলো তো আমার যদি আজ রাত ইন্তেকাল হয় আমার জানাজা তুমি কিভাবে দিবা কাফন পরাই বা কি দিয়া আমি তো কোনো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তোমার জন্য কিছুই রেখে যেতে পারি নাই যদি আল্লাহ না করুক আজ আমার মৃত্যু হয় ইন্তেকাল হয় আমার কাফন কিভাবে দিবা বিবি তখন বলে স্বামী গো এমন কথা কয় না আল্লাহ যেন আপনার আগে আমাকে নিয়ে নে যদি এমন কয় আল্লাহ না করুক যদি এমন কয় কাফনের কি প্রয়োজন আমি আমার শাড়ি দিয়া কাপড় দিয়ে আপনারে কাফন দিব আমার কাপড়টাই হবে আপনার কাফনের কাপড় বাজারের কাপড়ের প্রয়োজন নাই এই কথা বলতেই কবি কই বুঝেছি আমার প্রতি তোমার মহাব তোমার ভালোবাসা অধিক বুঝ হয়ে গেছে আমার কিন্তু শোনো কবি তোমার কাপড়ের প্রয়োজন নাই আমার যদি মরণ হয় আমার জুব্বা দিয়েই তুমি কাফন পরায় দিও জুব্বাটা উপরে নিয়া মাথার দিকে তুমি জুব্বাটার উপর দিয়ে বান দিয়ে দিও পায়ের দিকটা যদিও খোলা থাকে এই খোলা জায়গাটা গাছের কাপ লতা পাতা দিয়ে ডেকে দিও প্রয়োজন নাই অন্য কোনো কাপড়ের প্রয়োজন নাই আমার জুব্বাটাই হয়ে যাবে কাফন পায়ের দিকটা যদি কবার না দে গাছের লতা পাতা কাপ কাপ লতা পাতা আর দিয়ে তুমি আমার পায়ের নিচটা কবার দিও ভাইরা বন্ধুরা যুবক এই কথাটা তিনি বললেন বলার পর আল্লাহর কি হুকুম আল্লাহর কি মর্জি এই রাত্রি ওনার ইন্তেকাল হয়ে গেল কারণ মরণ কার কখন কোন হালতে কোন অবস্থায় হবে কেউ জানে না আল্লাহ পা আক্রব্বুল আলমিন কার মরণ কোথায় লিখে রেখেছেন সেটা কি ঘরে নাকি ঘরের বাহিরে বিবি বাচ্চার কাছে নাকি গাড়িতে যৌবনে না বৃদ্ধ বয়সে না বাল্যকালে কেউ জানে না মরণ কার কখন কোন হালতে আসে তবে আল্লাহ আলারা ওরা অনেকটাই টের পেয়ে যান ওরা অনেকটাই বুঝে ফেলেন যে তাদের মৃত্যুর কাল মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে আমার উস্তাদ মালিবাগ মাদ্রাসায় যখন পড়ালেখা করি দারুল হাদিস বোখারি জিলদে সানি যার কাছে পড়ছি আমাদের শেখ সাহানি আল্লাহর বলি নামাজ পড়ে আমাদেরকে বুখারি পড়াইছেন বুখারি শরীফ এশান নামাজ পড়ে পড়াইছেন ওই রাত্রে ইনি যে রুমে থাকতেন ওনার যে খাস খাদেম ছিল আমার বন্ধু তারে বলতেছেন বাবা আজকে তুমি আমার দরজা জানাটা লাগাইও না আমিও লাগাবো না আমি সারা রাত কোরআন তেলাওত করব আর আমার দরজাটা খোলা রাইক মাঝে মাঝে এসে তুমি দেখে যাইও আমার মন বলতেছে আজ রাত মেহমান আসবে আমার মন বলে আজ রাত হয়তো মেহমান আসবে আহ এই রাতটাই ছিল হুজুরের জীবনের শেষ রাত আমরা দেখেছি আমি আমার বন্ধু আমাকে বলছে যে দোস্ত হুজুর তো এই ধরনের কথা বলছেন আমরা রাত একটা বাজে গেছি হুজুরের রুমে যাই দেখি কোরআন তেলাওয়াত দুটা বাজে গেছি তেলাওয়াত করেন তিনটা বাজে গেছি দেখি কোরআন তেলাওয়াত করা অবস্থায় হুজুরের মাথাটা কোরআন শরীফের সাথে ঠেক দেওয়া অর্থাৎ নাই দুনিয়াতে কোরআন তেলাওয়াত করা অবস্থায় ইন্তেকাল করছেন আমার বেড়া পনেরো যুবকে জন্য বলতেছি কার মরণ কখন কোন হালতে কেউ জানে না কারো মরণ গান শোনা অবস্থায় গান গাওয়া অবস্থায় কারো মরণ হারাম কাজে লিপ্ত থাকা অবস্থায় আল্লাহর নবী বলেন যদি কেউ হারাম কাজে থাকা অবস্থায় কারো মরণ হয় তাহলে সার মরণ হবে মরণ লায়াজনি লায়াজনি জানি হে নয়াজী মুমিন মুায় শ্রী কো সারে কো হে কোয়া মুমিন নবীজি বলেন জিনা কুর যখন জিনা করে তখন ইমান সাথে থাকে না ঠিক তেমনি যদি কোনো চুর চুরি করে চুরি করা অবস্থায় তার ইমান সাথে থাকে না ডাকাত যখন ডাকাতি করে তখন তার সাথে ইমান থাকে না ওই অবস্থায় যদি তার মরণ হয় তাহলে বেইমান হইয়া মরল ইমান সাথে যাবার শুনো সুযোগ পাইল না আমার আল্লাহর ওলিরা ওরা বুঝতে পারতেন টের পাইতিন টের পাইতিন তাদের মরণটা কোন হালতে কত সুন্দর হয় দেখেন কোরআন করা অবস্থায় মরণ আল্লাহর ওই দিকে দেখা যায় তার এমনি আদেল সে তার বিবিকে বলতেছে বিবি গু আজ রাত হয়তো আমার জীবনের শেষ রাত যদি আমার মরণ হয় তোমার কাপড় দিও আমাকে জানাজা দেওয়া লাগবে না কাফন পরানো লাগবে না আমার জুব্বা দিয়ে কাফন দিবা পায়ের দিকটা খোলা থাকলে সেই জায়গাটা তুমি লতা পাতা দিয়া কবার দিয়া দিও যেমন কথা তেমন কাজ কিন্তু বিবি বলতেছিল স্বামী গ এই রাতে যদি তোমার মরণ হয় তাহলে বুঝলাম আমি কাফন পরাইবো এইভাবে কিন্তু জানাজা দিবকে জানাজা কাফন পরাইব কেমনে জানাজা দিবকে কিভাবে কি কি হবে আমি তো কিছুই জানি না কিছুই বুঝি না জঙ্গলের ভিতরে একজন মানুষ মরণ হবে আর জানা জানাজা কেমনে হবে তখনই স্বামী বলতেছি বিবি গো আমার মরণের পর তুমি আমার সন্তানকে তুমি এলাকায় পাঠাইবা ইমাম সাহেবের কাছে পাঠাই বা ইমাম সাহেব আসলে পরে রাতের অন্ধকারই আমাকে দাফন দিয়ে দিবা বিবি বলতেছে যদি অন্ধকারে ইমাম সাহেব না আসেন গ্রাম থেকে যদি এই পাহাড়ি অঞ্চলে কেউ না আসে রাতের অন্ধকারে জানা যা পড়ার জন্য তাহলে কি করব এবার সুলতান ইবনে আদিল বলতেছে বিবি গো যদি এমন হয় তাহলে কাউকে দরকার নাই তুমি আমার দু নাবালিক সন্তানকে নিয়ে পাহাড়ের উপরে উঠবা ওইটা তাদের কাঁধে হাত নিয়া তাদের কাঁধে হাত নিয়ে তুমি একটা এলান করবা ইয়া রব্বি কাদে মাতা সুলতান নিপ্নে আদিল এইভাবে তুমি এলান দিবা আল্লাহ তোমার গোলাম সুলতান নিপ্নে আদিল ইন্তেকাল করেছে এতটুকু বলতে পারবা না কই এতটুকু বলতে পারবো বাকিটা আমার আল্লাহ বল আল্লাহর উপরে শপর্দ করবা আর এতটুকু বলবা মালিক তোমার গোলামের জীবনের কোনো দুই রাকাত নামাজ যদি তোমার কাছে পছন্দনীয় হয় গো এক উসিলায় তুমি তার মৃত্যুর পরবর্তী কাজ সমাধা করো ভাবে বিবির কাছে এই কথাগুলি বইলাক সুলতান আদিল ওই ইন্তেকাল করেন বহুত ইবনাদেন তৎকালীন সময়ে বাগদাদের বহুত বড় বুজুর্গ বাগদাদে আল্লাহর বহুত বড় একজন বুজুর্গ জুনাইদ বাগদাদি তিনি বাগদাদে আছেন এইদিকে উনার ইন্তেকাল হয়ে গেল ইয়ামিনের এক জঙ্গলে ইয়াবিন পাহাড়ি অঞ্চলে কিন্তু ইমাম সাহেবকে খবর দেওয়ার জন্য বাচ্চারে পাঠাইছেন ইমাম সাহেব বলতেছে এত রাত্রে কেউ যাবে না পাহাড়ে তোমরা যাই তোমার বাবার পা লাশ পাহারা দাও সকালবেলা আমি মানুষজন নিয়ে জানা যা পড়ায় দেব বাচ্চাগুলি কান্দে আর কই মা গো কেউ আসে নাই সাথে সাথে মায় কই বাবা কান্দিস না তোর আব্বা বিকল্প একটা পথ বলে গেছেন দুনুটা বাচ্চারে নিয়ে দুঃখিনী মা বাচ্চার কাঁদে দুইরা আল্লাহর কাছে ডাক দিয়ে কয়া রাব্বি কাদমা তা সুলতান ইবনে আদিল সুলতান ইবনে আদিল কয়ে যখন আল্লাহর কাছে ডাক দিয়ে কো মালিক আমার স্বামী তোমার গোলাম জীবনে যদি দুই রাকাত কোনো দিন তোমাকে খুশি করার জন্য নামাজ পড়ে থাকে ওই নামাজের উসিলায় তুমি তার জীবনের মৃত্যুর পরবর্তী কাজটা তুমি সমাধা করো ভাইরা বন্ধুরে আমার আওয়াজ পৌঁছে গেল মালিকের দরবারে আল্লাহ পাক মানুষ বি ফেরেস্তা পাঠায় দিছেন বাগদাদি জুনাইদ বাগদাদির কাছে জুনাইদ বাগদাদির কাছে একজন মানুষ বি ফেরেস্তা ইশা কয় জুনাইদ কোথায় আছো কয় বাগদাদে আছে ইয়ামিন এখান থেকে কত দূর কয় আড়াই হাজার দূর আড়াই হাজার মাইল দূর এখনই ওই জায়গায় যাইয়া একটা জানাজার নামাজ পড়া লাগবে এখনই যাওয়া লাগবে রাত পোহানোর আগে আগে তার জানাজাটা পড়া লাগবে সে বহুত বড় আল্লাহর একজন ওয়ালি রাতের অন্ধকারে তার জানাজা পড়া লাগবে জুনাইদ বাগদাদি বলেন আমার সাথে আরো তেরো জন যাবে কিন্তু কেমনে যাব শ রাস্তা মালিকের কাছ থেকে বইলা দেন যেন অল্প সময়ে আমি আড়াই হাজার মাটি ছিটায় দিলাম এই মাটিটা হলো যেই লোক মারা গেল যে আল্লাহর আমিনে। তার কবরটা যেখানে হবে ওই জায়গার মাটিটা এখানে তোমার সামনে ছিটায় দেওয়া হয়েছে এখানে তুমি শেষদায় পড়ো সেজদায় পড়ো সেজদা থেকে মাথা উঠাইলে পরে দেখবা ইয়া মিনের সেই জঙ্গলে তুমি হাজির জনাইদ বাগদাদি তেরো জন সাথী নিয়া সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন সেজদা থেকে মাথা উঠাইলেন সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আলা সেজদার তাজবি পইরা মাথাটা উঠে দেখেন তার আর বাগদাদে নাই মুহূর্তের ভিতরে আল্লাহ পাক এক পলকে আড়াই হাজার মাইল ইয়ামেনের ওই পাহাড়ি অঞ্চলে হাজির কইরা দিছেন এটা একমাত্র সম্ভব কার দ্বারা একমাত্র সম্ভব আমার আল্লাহ পাকের কুদরতের দ্বারা কাদের কুদরত দারি বরকামাল আন্তর্বী আন্ত হাজবি দুজাল আন্তর্বী আন্ত হাজবি দু চৌ ই বড়ি আজ সুর তিরঙ্গি বৰি আজ আইজনী আজি বৰি আজ বি মো উমেদি বড়ি আজু সৰুদন ও বৰি আজ তোমত মর্দন বরি আজবি বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই আহাদুন আহাদুন সমাদুন লাইসাক মিসলি সমাদুন লাইসাক ফাদলিক লিমানিল মুলকু তুগু ই তু সাজা ওয়ার খুদাই তু খুদা ওয়ান্দে ইয়ামিনি তু খুদা ওয়ান্দে ইয়াসারি দেখতেছেন একটা লাশ একটা মহিলা দুইটা বাচ্চা নিয়ে অসহায়ের মতো লাশের পাশে বসা মাই লাশটা কার আমার স্বামী নাম হল সুলতান জুনায়দ বাগদাদির নামটা নাই তিনি বলে বুঝে গেছেন এই সে ওয়ালি জুনাইদ বাগদাদি কম মা গো টেনশন করো না আমার আল্লাহ পাক আমাকে পাঠাইছি তোমার স্বামীর জানাজার সকল ব্যবস্থা করার জন্য জুনাইদ বাগদাদি বলতেছে কাফনে কাপড়ের ব্যবস্থা কেমনে করেছ মহিলাকে হুজুর আমার স্বামীর জুব্বা দিয়েই আমি কাফনের কাপড়ের ব্যবস্থা করেছি পায়ের দিকটা সম্ভব হয়নি কাপড় লতা পাতা দিয়ে ডাকছি জোনাই বাগদাদি না নাগো এই যে নেও আমার আমার মাতার জুব্বা জুব্বার কাপড় দিয়ে তার জানাজা তার কাফন পড়াও সাথী সঙ্গী যে তেরো জন আসিল তারা কয় হুজুর আমরাও আমাদের জুব্বাটা আমারও আমাদের পাগড়িটা দিয়ে দিব এই পাগড়ির কাপড় দিয়ে তার কাফনের কাপড়ের ব্যবস্থা হোক তেরো জনের তেরোটা পাগড়ি যখন দিলেন মাত্র পাঁচটা লাগলো তিনটা লাগলো পুরতার কিন্তু বাকিগুলা নিচে মাটির নিচে বিষয়া চাদর বানায়া দিছেন যেই আল্লাহর আলী মৃত্যুর আগে স্ত্রীকে বলতেছে বিবি গো আমার কাফনের কাপড় কে দিয়ে দিবা আল্লাহ পাককে খুশি করার কারণে আর আল্লাহ তার উপর খুশি করা হওয়ার কারণে কাফনের কাপড় আর এখন শট না বরং উপরে পড়ছে অতিরিক্ত হইতেছে জানা যা পড়াইয়া দিলেন দিবেন দিবেন জানাজা পড়ায় দিবেন জানাজায় দাঁড়াইলেন ইমামতি করতেছেন জুনাইদ বাগদাদি বহুত বড় আল্লারবালি ইমামতি করবেন জুনাইদ বাগদাদি পিছনে তার চার চার সঙ্গে সাথীমুরিদান তেরো জন আর দুইটা নাবালেক বাচ্চা ওই দুইটা নাবালক বাচ্চা কার সুলতান ইমনে আদিলের জানা যা পড়াইবেন মাত্র হঠাৎ করে একজন ডাক ও আই জুনাই জানা যা পরেও না এখনো হবে না জানা যা জুনাইদ বাগদাদির হাটটা দুইরা যা পড়াইতে আটকায় দিলেন আর বলতেছেন জানা যা এখন হবে না পরে এই বহিলা তিনি বলতেছেন আমাকে আমার আল্লাহ পাঠাইছেন ও ওই যে আমার হাতে একটা ব্যাগ এই ব্যাগটা কইলা দেখো তিনটা কাফনের কাপড় আছে। আল্লাহর পক্ষ থেকে কাফনের কাপড় পাঠানো হয়েছে জুনাইদ বাগদাদি কয় হুজুর আমরা তো কাফনের কাপড় তারে পরাইছি কয় আল্লাহ তারে দিসে সোহানা বন্ধুরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কায়মায়ে তাকিল্লাহ ইয়া জাআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহুম মিন হাইসুল লা ইহতাসিব আল্লাহ কো বান্দা তুই যখন আমার হয়ে যাবি আমি তোর হয়ে যাব তখন তোর জন্য সব কইলা দেব সব আমি কইলা আমি কইরা দেব তোমার সব কিছুর জিম্মা দান আমি আল্লাহ নিজে হয়ে যাব রিজিকের ব্যবস্থা করব অজানা অচেনা জায়গা থেকে কল্পনা হবে না তোমার জীবনের সব কাজের দায়িত্বের জিম্মাদার আমি আল্লাহ হব হবা বন্ধুরা এই অবস্থায় বাগদাদি তিনি ওই কাফনের কাপড়টাও বের করলেন এরপরে ওই লোক অপরিচিত তিনি ডাক দিয়া বলতেছে ঈদ পিছনে যাও পিছনে যাও এই মহান আল্লাহর বলি যা পড়ানোর জন্য আল্লাহ আমাকে আদেশ করেছে জানা যা আমি পড়াবো পিছনে যাও জুনেদ বাগদাদি কথা বললেন না পিছনে চলে গেলেন কিন্তু চিনেন না জানেন না আল্লাহর কি তার পরিচয় কেন কি জন্য আমাকে পড়াইতে দিল না তার পরাইতে আল্লাহ কইলো কে সে কি তার পরিচয় জুনেদ বাগদাদি কিছুই বলেন না জানাজার নামাজ পড়ানোর শেষ এরপর মুসাফির ইমাম সাহেব ডাক দেখো জুনাই ওই যে ব্যাগটা তুমি নিছিলা যে ব্যাগটা কুইলা কাফনে কাপড় বের করছো এই ব্যাগের নিচে বারোশো স্বর্ণ মুদ্রা আছে এই বারোশো স্বর্ণ মুদ্রা ওই মহিলার কাছে দিবা সুলতান ইবনা আদিলের স্ত্রীর কাছে দিবা তার দুইটা অবুজ না বালিক দুইটা বাচ্চা আছে আল্লাহ পাকের পক্ষ থেকে হাতিয়া বলবা এই ব্যাগ থেকে সারা জীবন যেন টাকা নেই হাতিয়ার নেই স্বর্ণ মুদ্রা উঠায় হাত ঢুকাইয়া নিবে কখনো দেখবে না কতটুকু বাকি আছে সারা জীবন এই ব্যাগে তাদের হাজত পোড়া করার জন্য আল্লাহ বরকত ঢেলে দিবে বলবা কখনো যেন কুইজা তালাশ করে না দেখে কি পরিমাণ আছে পায়রা বন্ধুরাই বইলা তিনি বলতেছে আমি চলে যাই জুনাইদ বাগদাদি কয় যাইবেন পরে আগে কন আপনি কেডা আমারে জানা যা ফরাইতে দিলেন না আবার নাম দইরা দইরা যে সুন্দর করে ডাকতেছেন মনে হইতেছে আপনি আমারে বহু আগ থেকে চিনেন কিন্তু আমি তো আপনারে চিনি না আমি তো আপনারে জানি না চিনি না আপনি কে কি পরিচয় আপনার একটু পরিচয় দিয়ে যান আল্লাহর ওয়ালি কই জুনাইদ ভিক্ষা পাচবি করিস না আমাকে চিনবি না সার আমার টাইম শর্ট জুনাইদ বাগদাদি কয় ধরছি হাতে সার বোনা জানিন আমি কে বাগদাদের ঐতিহ্য বাকি বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগীর হলাম আমি জুনাইদ কুস্তিতে আমাকে কেউ হারাইতে পারে নাই একাধিক স্বর্ণ মুদ্রা মেডেল আমি পেয়েছি অনেকগুলি পুরস্কারে আমার সুকেশ ভরপুর শক্তি করে আমার কাছ থেকে যেতে পারবেন না ধর্ষিত তো ধর্ষি পরিচয় দেওয়াই লাগবে কে আপনি একটু তাড়াতাড়ি করুন না পরিচয় না পাইলে সার্বনা জুনেদ বাগদাদি বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগির ছিলেন একাধিক পুরস্কার তিনি পাইছেন একাধিক পুরস্কার তিনি নিছেন তাকে আজও পর্যন্ত বাগদাদের কেউ হারাইতে পারে নাই শেষ পর্যন্ত জুনাইদ বাগদাদি তিনি কুস্তিগিরি করা অবস্থায় ফাইনাল রাউন্ডে যায় একজন একজন অনেক একজন নিঃস্ব কঙ্কাল সার বয়স্ক মানুষের কাছে জুনাইদ বাগদাদি হারছেন এটা আবার কেমন কথা প্রথম মেডেল সরকারি পুরস্কার জাতীয় পুরস্কার দেওয়া হবে জুনাইদ বাগদাদিকে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে এখনই জুনাইদকে পুরস্কৃত করা হবে যদি কেউ থাকো অবজেকশন দেওয়ার দাও আনিলে পুরস্কার দিয়ে দিব তার সামনে কেউ দাঁড়াইবার সাহস নেই একজন মানুষ হাত উঠে কয় না আমার আমার একটু সুযোগ দেন আমি লড়ব সবাই তো অবাক ঘটনা কি আপনি একটু আপনার কি হুশ আছে জুনাইদ বাগদাদির সাথে আপনি লড়বেন নিজের শরীরের ফায়ে চাইছেন নিজের শরীরের ফায়ে তাকাইছেন নিজের শক্তির দিকে খেয়াল করছেন নি যদি যান আমরা কিন্তু রিক্স নিব না বুড়া মানুষটা কোনো অসুবিধা নেই কারো কোনো রিক্স নিতে হইব না লিখিত যদি কোনো কিছু দিতে হয় দাও আমি আমার জীবনের জন্য আমি রিস্ক নিলাম এই হাজার ও হাজার মানুষের সামনে জুনাইদ বাগদাদি সে যে জাতীয় বীর তার সামনে কুস্তিতে লড়ার জন্য একজন বয়স্ক মানুষ কঙ্কালসার গায়ে শক্তি নিয়ে হাজির হয়ে গেছে সবাই তো অবাক ওই অবস্থায় পুরা মানুষটাই যায় জুনাইদ কয় জুনাইদ অবাক হইতেছো আমাকে আমি কোন সাহসে তোমার সঙ্গে দাঁড়াইলাম কিন্তু জুনাইদ তুমি আমাকে চিনো না আমি তোমাকে ভালো করে চিনি তবে আমার পরিচয় যদি দেই আমাকেও তুমি ভালো করে চিনবা কে আপনি কয় আমি পরে বলতেছি আমি আর কি এর আগে আমার অবস্থাটা তোমারে শোনাই আজ তিন দিন হয়ে যায় আমার পরিবারে নাই আমার খানা বাচ্চাগুলো অসহায় বাচ্চাগুলো অসহায় ঘরে নাই আমি কাছে খানা ভিক্ষা চাইতে পারি না কারো কাছে সাহায্য চাইতে পারি না সৎকাও খাইতে পারি না কারণ আমি নবীর বংশের মানুষ এজন্য কারো কাছে হাতও বাঁধতে না আমার বংশ হলো নবীর বংশ যদি তুমি আজকের এই প্রতিযোগিতা আমার কাছে তুমি ইচ্ছা করে হেরে যাও তাহলে তোমার এই হারা হেরে যাওয়ার কারণে নবীর বংশের কিছু মানুষের মুখে খাদ্য জুটবে আমার তাদের মুখে হাসি ফুটবে পেটে ক্ষুদা পেটের ক্ষুদে অস্থির হয়তো তোমার ইজ্জত যাবে সম্মান যাবে কিন্তু নবীর বংশের ইজ্জত বাড়বে এখন একটু ক নিজের ইজ্জত রাখবা না নবীর নবীর বংশের ইজ্জত রাখবা জুনাইদ বাগদাদি কো আপনি আর বলতে হবে না গো আর আমাকে শোনাইতে হবে না ইচ্ছা করে জুনাইদ বাগদাদি পরাজিত হলেন ওই বৃদ্ধ মানুষটা জয়ী হলো সরকারি মেডেল তারে দেওয়া হলো মানুষেরা জিজ্ঞেস করে জুনাইদ কেমনে কি হলো কিছুই তো বুঝি নাই জুনাইদ বাগদাদি কয়ে বুঝতে হবে না তার কাছে অদৃশ্য একটা পাওয়ার আছে অদৃশ্য একটা শক্তি আছে যে শক্তির সামনে আমি পরাজিত হয়েছি ওই রাত্রে জুনাইদ বাগদাদি তিনি স্বপ্নে দেখে জীবন বর্তর পরিচিতি ছিল বীর বাহাদুর কুস্তিগির হিসাবে আজকে থেকে আমি নবী তরে হাত ধুইরা এই জায়গা থেকে ওটায় পরিচয় দিলাম সুলতানুল আরিফিন জগতের সকল অলিদের সর্দার বানায়া আমি নবী তোমারে খুশি করলাম যে আমার বংশের মানুষ যায় ইজ্জত দিয়া নিজের ইজ্জত খোয়াইল আজ আমি নবী তার ইজ্জতের সর্বোচ্চ আসনে বসাইলামের والفجر میں گے سب رسالت کی بشارات بشعرات ولاسر میں گے دورت کے بے شعارت ہر پھول میں گے روئے بسم شاخوں کی لچک میں بے قدا کا تکلوم یاسین سے مولا نے کبھی ان کو پکارا হামিম হামিম কবি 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 ইশারা ইশারা তসিন এই জুনাই বাগদাদি বলতেছে কে আপনি আপনাকে সারব না জানেন আমি কে আমার অতীতির ইতিহাস হলো আমি কুস্তিগীর বীর বাহাদুর আমার সামনে কেউ শক্তিতে পারে নাই দর্শিত দর্শী পরিচয় দিয়া যান কে আপনি